আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. So দিনটা ছিল মোহরমের দিন, অনেক মেঘাচ্ছন্ন ছিল, খুবই ভালো লাগছিল। আর যেহেতু মোহরমের দিন ছিল তাই আম্মু বানাচ্ছিল মুরগির বিরিয়ানি, ভেজিটেবল, সাথে ছিল সাদা পোলাও আর চিকেন রেজালাও। আর যেটার ভিডিও আমি নিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু রোজা ছিলাম তাই ইফতারের সময় আর মনে ছিল না। আর আম্মু যেহেতু পোলাও বানিয়েছিল তাই আমি ডেজার্ট কিছু বানাতে চাচ্ছিলাম, that's why আমি বানিয়ে নিয়েছিলাম মাহালাবিয়া, যেটা মিডল ইস্টার্নের খুবই ফেমাস একটা ডেজার্ট। দেন আমি নিয়ে নিয়েছিলাম এক লিটার ফুল ক্রিম দুধ, যেটাকে আমি স্বাদ মতো চিনি দিয়ে বলক করে নিচ্ছিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম এক কাপ গুঁড়া দুধ, যেটা পানির সাথে ভালো মতো মিক্স করে আমি লিকুইড দুধটার সাথে অ্যাড করে দিচ্ছিলাম। আর লিকুইড দুধটার মধ্যে দেওয়ার পর ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এখন আমি দুধের সাথে কিছুটা কর্নফ্লাওয়ার মিক্স করে রাখবো। যখন বলক চলে আসবে তখন দুধের সাথে কর্নফ্লাওয়ারের মিক্সচারটা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে করে জমাট বাঁধাটা না হয়। এরপর যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি দিয়ে দেব গোলাপ জল। এটা হালকা পরিমাণে দিতে হবে যাতে স্ট্রং কোনো ফ্লেভার না আসে। এরপর আমি সার্ভিং কাপগুলোর মধ্যে মাহালাবিয়াটা ঢেলে নিচ্ছিলাম। এর আগে আমি ক্রিম চিজও ইউজ করেছিলাম, বাট এইবার আমি শর্ট ওয়েতে বানানো ট্রাই করেছি, that's why cream চিজটা ইউজ করিনি। আর আমি নিয়ে নিয়েছিলাম অনেকগুলো ড্রাই ফ্রুটস আর ম্যাঙ্গো ফর গার্নিশিং। আর ক্রিম চিজ ছাড়াও মাহালাবিয়াটা খেতে মন্দ লাগেনি, খুব বেশি ইয়ামি লেগেছে সবার কাছে। আপনারা যদি চান নেক্সট ডে আমি ক্রিম চিজ কখন অ্যাড করতে হবে মাহালাবিয়াতে সেটাও আমি দেখিয়ে দেব আরেকটা রেসিপি দিয়ে। আর এটা ছিল একটা বৃষ্টিবিলাস দিন, আর বৃষ্টিবিলাস দিনে খিচুড়ি তো ম্যান্ডেটরি। আমাদের মতো কে কে এই বৃষ্টিবিলাস দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেন আমি বানিয়ে নিচ্ছিলাম চিকেন কারি, সাথে বানিয়েছিলাম বিফ কারি, যেটা কদু দিয়ে বানিয়েছিলাম। আর এখানে আমি যে স্পাইসেসগুলো অ্যাড করেছি সেটা ফুটেজটা নিতে ভুলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি প্রথমে আমার ভিডিও করার কোনো মুড ছিল না, পরে ভাবলাম যে না, অনেক দিন ধরে যেহেতু ভিডিও দিচ্ছি না তাই আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ফুটেজগুলো নিচ্ছিলাম। And true to say guys, আমি কখনোই বিফ কারি আর খিচুড়ি বানাইনি। ফর the first time আমি আম্মুর কাছ থেকে রেসিপি নিয়ে বিফ কারি বানাচ্ছিলাম। আর বিফ কারিটা অ্যাকচুয়ালি অনেক বেশি মজা হয়েছে। সাথে নিয়ে এসেছি একটা বড় মিষ্টি কুমড়া, যেটা আমার বিফ কারির সাথে আর খিচুড়ির সাথে খেতে খুব বেশি মজা লাগে।
এরপর খিচুড়ির জন্য প্রিপারেশন নিয়েছিলাম। আমি আম্মুর কাছ থেকে রেসিপিগুলো নিয়ে দেন ইনস্ট্রাকশন দিচ্ছিলাম সাথী আন্টিকে। নিয়েছিলাম দুই পট ভাতের চাল, এক পট পোলাও চাল, দুই পট মসুরির ডাল, দুই পট হচ্ছে মুগের ডাল, আর কদু দিয়ে দিয়েছিলাম, সাথে দিচ্ছিলাম লবণ। আরও দুই ধরনের ডাল অ্যাড করেছিলাম যেটা সিদ্ধ করা ছিল। একটা I think ছিল মটর ডাল, আর একটা কিসের ডাল ছিল সেটা আমি জানি না নাম। সেই ডালগুলো এগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছিল তখন অ্যাড করা হয়েছিল। আর এই লবণ দেওয়া শেষে আমি অ্যাড করে দিয়েছিলাম হলুদ আর মরিচ আর কিছু কাঁচা মরিচ আর পেঁয়াজ। এগুলো দিয়ে সবগুলো ভালো মতো মিক্স করে দেন বসিয়ে দিয়েছিলাম চুলায়। আর এখানে দেখতে পেলাম বিফ কারিটাও অলমোস্ট হয়ে গিয়েছে, তাই মিষ্টি কুমড়াটা দিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমাদের খিচুড়ি আর বিফ কারি রেডি। দেন আমরা আচার আর ঘি দিয়ে সুন্দর মতো খেয়ে নিয়েছিলাম। So yeah, that's for today. দেখা হবে নেক্সট ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ।